আলাইকুম। আপনি জানেন যে সামনে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসন্ন। আমরা তিনটি প্রশ্ন একসাথে করতে চাই যে কেমন নির্বাচন, কেমন প্রার্থী এবং কেমন বাংলাদেশ দেখতে চান?
নির্বাচনের প্রশ্ন যখন আসে তখন আমরা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন, যেটার স্বপ্ন মানুষ দেখে এসেছে। কিন্তু অনেক দিন এই ফ্যাসিস্ট সরকারের জন্য আমরা, আমাদের জনগণ তার নিজের ভোটটা পর্যন্ত দিতে পারেনি। দিনের ভোট যেখানে রাতে হতো, সেখানে আমরা অনেক দিন থেকে ভোট থেকে বঞ্চিত ছিলাম। তো এবার আমরা সামনে যে নির্বাচনটা আসতেছে, সেই নির্বাচনে আমরা চাই যাতে করে আমাদের জনগণ তার নিজের নিজস্ব মতামত প্রকাশ করতে পারে এবং এইটা হবে স্বতঃস্ফূর্তভাবে, এবং অবশ্যই আমরা চাইব সৎ, যোগ্য এবং বাংলাদেশকে যে ভালোবাসে মন থেকে, সেই রকম প্রার্থীকে আমরা চাইব যে আমরা যেন আমাদের লোকজন স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে ভোট দিতে পারে। আর আমরা আগামীর বাংলাদেশ চাই ঘুষমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজমুক্ত একটি সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা। আমাদের স্বপ্ন থাকে আমরা যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আর এই প্রত্যাশা নিয়েই আমরা চাচ্ছি আমরা যোগ্য প্রার্থীর মাধ্যমে আমাদের সেই বাংলাদেশ বিনির্মাণে লোকজন, জনগণ সুন্দরভাবে তাদের ভোটটা দিতে পারবে।